সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আসছি হযরত আশু শাহ রাদিয়াল্লাহু পীরের মাজার শরীফে। এই মাজার শরীফটি আসলে আপনাদের ভিডিও চিত্রে ধারণ করে দেখাবো। এটি জগন্নাথপুর উপজেলার কলকলি ইউনিয়নের পাড়ারগাঁও গ্রামে অবস্থিত হযরত আশু শাহ রাদিয়াল্লাহু পীরের মাজার। আজকে এসেছি এখানে ভ্রমণ করতে, মাজারটি জিয়ারত করতে এবং আপনাদেরকে ভিডিও চিত্রে ধারণ করে মাজারটি দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হযরত আশু শাহ রাদিয়াল্লাহুর মাজার। আল্লাহর ওলি এখানে চিরনিদ্রায় শায়িত আছেন। অসংখ্য দর্শনার্থীরা এখানে আসেন বাবার মাজার জিয়ারত করতে। এবং বড় ধরনের উরুস হয় প্রতি বৎসরই, কিন্তু এই গ্রামের পক্ষ থেকে বড় ধরনের একটা উরুস হয়। অনেক দূর থেকে আসলাম, যে অনেক দিনের ইচ্ছা ছিল যে হযরত আশু শাহ রাদিয়াল্লাহু পীরের মাজার শরীফ ভ্রমণ করব এবং একটি ভিডিও চিত্র ধারণ করব। আজকে আসলে সেই প্রত্যাশায় আসা এবং ভিডিওটি ধারণ করে আপনাদেরকে দেখাতে আমি সক্ষম হয়েছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
নতুন মোড়কে নতুন সাজে বর্তমান বাজারে এলো মা বোনদের কাপড় কাচার ঝামেলা দূর করতে এনা ডিটারজেন্ট পাউডার।
এনা ডিটারজেন্ট পাউডার এই মুহূর্তে আমাদের প্রয়োজন গাড়িতে পাবেন। 500 গ্রাম ওজনের এক প্যাকেটের দাম মাত্র 50 টাকা। 500 গ্রাম ওজনের দুই
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশু শাহ পীরের মাজার শরীফ। এটা জগন্নাথপুর থানার কলকলি ইউনিয়নের পাড়ারগাঁও গ্রামে অবস্থিত। প্রতি বছরই এখানে বড় ধরনের উরুস হয় এই মাজারকে কেন্দ্র করে। অসংখ্য ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসেন। আসলে দেখানোর চেষ্টা করতেছি, এই যে লেখা দেখেন, আশু শাহ পীর।